আমার গানের ভয়েস অত ভালো না, আমি শুধু জাস্ট লাইক মানে বাথরুম সিঙ্গার। আমি
দর্শকদের উদ্দেশ্যে বাংলা সাংস্কৃতিক বিষয় নিয়ে আপনি কি বার্তা দেবেন?
দর্শকদেরকে যেটা বলবো, প্রথমত অনেক বাংলা সিনেমা হচ্ছে, বাংলা নাটক হচ্ছে, আপনারা শুধু ঘরে বসে কন্টেন্ট দেখবেন না, যদি মুভি দেখার ইচ্ছা থাকে অবভিয়াসলি হলে এসে মুভি দেখবেন। আর হচ্ছে কি নাটক তো এখন ইউটিউব প্ল্যাটফর্মে হয়ে গেছে, নাটকও দেখবেন। আর যেটা বলবো সেটা হচ্ছে কি আপনারা বাংলাদেশকে ভালোবাসুন, আর দেশে আমাদের ভালো ভালো কাজ আসছে, আমার ভালো ভালো কাজ আসবে, অবশ্যই কাজগুলো দেখবেন, আমাদের পাশে থাকবেন, তাহলে আপনাদের অনুপ্রেরণা পেলে আরও অনেক ভালো ভালো কাজ আপনাদেরকে দিতে পারবো।
আপু, শেষে একটা প্রশ্ন, সেটা হচ্ছে উড়াধুরা গান আর একটা গান হয়েছে, দুইটার মধ্যে কোনটা ভালো লাগে?
সরি, উড়াধুরা
দুষ্ট কোকিল।
মানে তুফান সিনেমার দুইটা গান
দুষ্টু কোকিল, দুইটা গানের মধ্যে কোনটা ভালো লাগে?
উড়াধুরা,
একটু দুই লাইন বলেন, ভালো লাগে না?
সরি,
মানে কোন
আমি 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 আমার টিকটকে পাবেন, আমি অনেক অনেক রিলস বানিয়েছি, টিকটক বানিয়েছি, ওটা উড়াধুরা দুষ্টু দুইটাই করেছি। তো আমার গানের ভয়েস অত ভালো না, আমি শুধু জাস্ট লাইক মানে বাথরুম সিঙ্গার, আমি মানে স্টেজ পারফর্মার না, সো আমি পারবো না।
দুইটা লাইন
দুই লাইন শোনান তাহলে, রিকোয়েস্ট যেহেতু করেছে সবাই।
না প্লিজ প্লিজ প্লিজ, না না না, আমি এই রিকোয়েস্টটা আমি অ্যাকসেপ্ট করতে পারলাম না।
দর্শকদের
আপনাকে টিকটকার বললে কি রাগ করবেন?
না, আমি টিকটক আর বলিনি, আমি বলেছি আমি এই গানটার কয়েকটা টিকটক বানিয়েছি, আমার টিকটক অ্যাপসে আছে, সো ওইখানে দেখে নিন, দুইটা গানই করা আছে।
এই গানের সময় কখনো নাচা হয়েছে?
সরি, হ্যাঁ হ্যাঁ,
নাচ হয়েছে নাকি গানের? কতবার?
না আমি স্টেজ পারফর্ম করি নাই, বাসায় তো উড়াধুরা, বাসায় অলওয়েজ উড়াধুরা, কারণ আমার বাসায় সাউন্ড সিস্টেম, হোম থিয়েটার সবকিছু মিলে মানে একদম সিনেমাটিক সবকিছুই আছে, সো আমি অনেক বেশি ডান্স করি বাসায়।
না না, বাসায় নাচা হয়েছে না?
মানে সবসময় উড়াধুরা থাকতেই পছন্দ করে।
না, এটা হচ্ছে মাইন্ডের উপর ডিপেন্ড করে যে মুড কখন কি চাই, মুডের উপর ডিপেন্ড করে যে আসলে কি করব।
আপনি বললেন।
শাকিব খানের সাথে আপনার যে গুঞ্জন চলছিল এর আগে সিনেমা করার বিষয় নিয়ে, তো এটা কি সত্যি হওয়ার সম্ভাবনা আছে সামনে?
এটা এখন জানি না, যে ওটা অনেক আগের কথা, আরো 2-3 বছর আগের কথা, এখন আর এই টাইপের কোনো গুঞ্জন নেই। এখন আমি জানি না, যদি হয়তো পরবর্তীতে যদি কোনো প্রডিউসার চিন্তা করে অবভিয়াসলি তাহলে হয়তো বাস্তবায়ন হবে।